জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ত্রয়োদশ খণ্ড। Monke Deher Urdhhe Nao'। দেহের দুর্বলতার চিন্তা লইয়াই যদি দিন কাটাও বাছা, মনকে শাসন করিবার সাধন করিবে কখন? ঐরাবতের মতন বিপুল এবং ভীমকর্মা ভীষ্মের মতো সবল দেহ পাইয়াও কতজন মনের উচ্ছৃঙ্খলতার জ্বালায় অধীর হইয়া জ্বলিয়া মরিতেছে। মনকে সবল করিবার দিকে দৃষ্টি দাও, দেহের চিন্তায় চুল পাকাইয়া কোনো লাভ হইবে না। নিয়মিত আহার, সময়মিত নিদ্রা, পরিমিত ব্যায়াম এবং যথাযথ বিশ্রাম দ্বারা শরীরটাকে যতটা পটু রাখা যায় রাখো, কিন্তু শরীরের সেবাকেই জীবনের পরম লক্ষ্য করিও না। Monke Deher Urdhhe তুলিয়া নাও। তোমার অনন্ত জীবনের অনন্ত উন্নতির পানে তাকাইয়া দেহের ক্ষুদ্র তুচ্ছ বিকারগুলিকে উপেক্ষা করো। এই হিংসা বিদ্বেষ জর্জরিত, অশান্তি কবলিত শান্ত মানব জীবনের ক্ষণিক সুযোগের মধ্য দিয়ে প্রেমময় শান্তিময় অনন্ত দেব জীবনের উদ্বোধনের জন্য প্রয়াসী হও। Hariomm.